রাস্তায় কাঁদতে থাকা শিশুকে বাসায় নিয়ে ধর্ষণ, ট্রাফিক কনস্টেবল কারাগারে। ঢাকার কলাবাগানে পুলিশ বক্সের সামনে কাঁদতে থাকা এক শিশুকে নারায়ণগঞ্জের বন্দর উপজেলার নিজ বাসায় নিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে এক পুলিশ কনস্টেবলের বিরুদ্ধে। মঙ্গলবার ২১শে অক্টোবর সকালে নারী ও শিশু নির্যাতন দমন আইনের মামলার পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয় বলে জানিয়েছে বন্দর থানার ওসি লিয়াকত। কারাগারে যাওয়া মোহাম্মদ রুহুল আমিন ঢাকা মহানগর পুলিশের ধানমন্ডি ট্রাফিক ডিভিশনে কর্মরত ছিলেন। ওসি লিয়াকত বলেন, গত সোমবার সন্ধ্যায় শহরের থেকে ওই কনস্টেবল আটক হন। তার সঙ্গে শিশুটি ছিল। পরে রাত ১টার দিকে তাকে সদর মডেল থানা হস্তান্তর করা হয়। ভুক্তভোগীর বয়স ছিল ১২। তিনি এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। মামলা ও প্রাথমিক তদন্তের বরাতে ওসি লিয়াকত বলেন, সোমবার দুপুরে কলাবাগান পুলিশ বক্সের সামনে কান্না করছিলেন শিশু। পুলিশ বক্সে দায়িত্বরত ছিলেন কনস্টেবল রুহুল আমিন। তিনি শিশুটিকে নিয়ে নারায়ণগঞ্জের বন্দরের নিজ বাসায় নিয়ে যান। সেখানে শিশুটিকে ধর্ষণ করে। পরে শিশুটি নিয়ে আবার ঢাকার দিকে ফিরছিলেন। পরে শিশুটির কান্নাকাটি করলে লোকজন সন্দেহ হয় এবং থানায় খবর দেয়।